বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা আসলে অপেক্ষা করতেছেন বা শিক্ষার্থীবৃন্দ যে আসলে উপবৃত্তির মিটিংয়ের আজকে আপডেটে কি কি সিদ্ধান্ত হলো, এবং আপনারা জানেন যে আসলে মানে অনেকেই দেখলাম যে আসলে গ্রুপগুলোতে বিশেষ করে যে এত হোলাভাবে পরিচালনা করা হচ্ছে যে হয়তোবা পঁচিশ তারিখের পর থেকে আপনাদের উপবৃত্তির টাকা মিলবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে সেই ফেব্রুয়ারি মাস থেকে বলে আসতেছিলাম যে আসলে মার্চ মাসের মনে করেন যে চব্বিশ পঁচিশ তারিখে এসে কিন্তু আপনাদের উপবৃত্তির টাকাটা মিলতে পারে। তো ভিউয়ার্স, আসলে এখানে মানে মিটিং কতটা মনে করেন যে ফলপ্রসূ হলো বা মিটিংয়ের মধ্যে কী কী আলোচনা হলো, এবং হচ্ছে আমি আপনাদেরকে বলেছি যে এখানে উপবৃত্তির টাকার যে পরিমাণটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ হারে বাড়ানো হবে। আপনি মনে করেন যে চমকে যাবেন যে মানে একটা এত পরিমাণ মানে হিস পরিমাণ টাকা দেওয়া হবে, সেটা হচ্ছে আপনাদেরকে ষষ্ঠ শ্রেণীতেই মানে ষষ্ঠ শ্রেণীতেই মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। তো এই মোটা অঙ্কের টাকাটা পেতে গেলে আপনাকে কিছু মনে করেন যে নিয়ম আছে বা ক্রাইটেরিয়া আছে, সেগুলো কিন্তু মেনে চলতে হবে। এবং হচ্ছে গর্ভবতী ভাতা দুই হাজার পঁচিশ এটা কবে দিবে। তো ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও কিন্তু একটু বড় হয়ে যায়। তো এর মধ্যে আপনারা কিন্তু সবাই ভুলে যান যে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কি না। তো ভিউয়ার্স, আমি কিন্তু আসলে মনে করেন যে এক প্রকার যেরকম মাটি খুঁড়ে খবরগুলোকে বের করে নিয়ে আসে সেরকমভাবে আমি কিন্তু খবরগুলোকে বের করে নিয়ে আসতেছি আপনাদের জন্য। আপনারা এখন পর্যন্ত জানেন না যে আসলে আপনাদের উপবৃত্তির টাকার পরিমাণটা বৃদ্ধি করা হয়েছে একটা হিস পরিমাণ মোটা অঙ্কের, যেটা আপনি মনে করেন যে কোনো দিনও ধারণা করতে পারেননি যে আসলে আপনাদেরকে এই পরিমাণ টাকা মনে করেন যে উপবৃত্তি থেকে দেয়া হবে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বলি যে আসলে আমি আমার ভিডিওটা বড় করব না। তো বড় না করে আমি এখন আমার ভিডিওর যে মূল টপিক অর্থাৎ মূল যে আলোচনা সেখানে যাওয়ার আগে আপনাদের প্রতি আমার যথেষ্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আসলে বাংলাদেশ সরকার থেকে যে পরিমাণ সিদ্ধান্ত নেওয়া হবে উপবৃত্তির বিষয়ে সেগুলো নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিব এবং সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যনির্ভর ভিডিও হতে হবে। তো ভিউয়ার্স, আমি যদি এখানে আসি, এখানে আসলে দেখবেন যে প্রাথমিক শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা বাড়ানোর পক্ষে গণসাক্ষরতা অভিযান। তো এখানে কিন্তু আপনারা শুধু প্রাথমিক দেখে আপনারা কিন্তু চমকে যাবেন না, এখানে কিন্তু আপনাদেরকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীরও কথা বলা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যেটা জানতে চান যে আসলে আজকে মনে করেন যে হচ্ছে চব্বিশ তারিখে আপনাদের যে প্রাথমিক মনে করেন যে এবং হচ্ছে আপনাদের যে মনে করেন শিক্ষা বিষয়টা রয়েছে, তো এই শিক্ষা বিষয়ের উপবৃত্তি নিয়ে কি হয়েছে। তো এখানে দেখতেছেন যে শিক্ষা বাজেট এবং আমাদের প্রস্তাবনা নাম দেওয়া হয়েছে প্রাক বাজেট প্রেস কনফারেন্স, এবং এটা তারিখ ছিল আজকে হচ্ছে চব্বিশ তারিখ। তো চব্বিশ তারিখে কিন্তু আপনাদের এই মিটিংটা হয়েছে। তো চব্বিশ তারিখে আপনারা কিন্তু মিটিং সম্পর্কে জানতে চাচ্ছেন। তো চব্বিশ তারিখের মিটিংয়ে কি বলা হয়েছে যে চব্বিশ মার্চ মিলন রাজধানীর সিরডাপ মিলনায়তনে। তো অতগুলো বিষয় আমি না বলে আমি আপনাদেরকে বলি যে বৈষম্যহীন বাংলাদেশ পত্রে শিক্ষা বাজেট বাংলাদেশ প্রস্তাবনা সংসদ সম্মেলন করা হয়। অনুষ্ঠান সূচনা বক্তব্য দেন গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী। প্রাক বাজেট প্রস্তাবনা উপস্থাপন করেন ডক্টর মোস্তাফিজুর রহমান। তো এখানে কি বলেছে যে মনে করেন যে আপনাদের যে প্রাথমিক পর্যায়ে যে মনে করেন যে উপবৃত্তিটা, এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকার কম উপবৃত্তি পাচ্ছে এবং দুইটি খাতাতেই এই টাকা খরচ হয়ে যায়। তো কলম, পেন্সিল এবং হচ্ছে রাবার ও মনে করেন অন্যান্য শিক্ষা খরচ কিভাবে করবে। তো তারই পরিপ্রেক্ষিতে তাই প্রাথমিক প্রত্যেক শিক্ষার্থীকে পাঁচশো টাকা, অর্থাৎ প্রাথমিকের হিসাব করছেন যে একজন বাচ্চাকে পাঁচশো টাকা এবং হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে দশম শ্রেণী পর্যন্ত প্রতি শিক্ষার্থীকে সাতশো থেকে এক হাজার টাকা। এটা কি এটা কি মনে করেন যে ছয় মাস পর বা আপনাদেরকে এক মাস পরে দিবে? এই বিষয়ের জন্যই আপনাদেরকে আমি কিন্তু অপেক্ষা করতে বললাম। তো যারা মনে করেন যে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আমি এখনই বলে দিব যে এই টাকাটা আপনাদেরকে কবে দিবে এবং কি পরিমাণে দিবে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে প্রাথমিক স্তরে আপনাদেরকে ছয় মাস পর পর নয়শো টাকা দেওয়া হতো। তো এখানে একশো পঞ্চাশ টাকা মানে এটা হচ্ছে কি মাসের টাকা দিত। আর এখানে যে পাঁচশো পাঁচশো টাকা বলেছে এবং হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে সর্বনিম্ন সাতশো, অর্থাৎ মানে ষষ্ঠ শ্রেণী থেকে সাতশো টাকা শুরু হবে এবং হচ্ছে আপনাদের প্রথম শ্রেণী থেকে পাঁচশো টাকা পর্যন্ত, পাঁচশো টাকা সর্বনিম্ন। তো এই হিসেবে মনে করেন যে আপনাদের প্রথম শ্রেণীর একজন স্টুডেন্ট পাবে হচ্ছে আপনাদের প্রতি ছয় মাস পর তিন হাজার টাকা, আর ষষ্ঠ শ্রেণীর একজন পাবে হচ্ছে আপনাদের ছয় সাথে বিয়াল্লিশশো টাকা। তো একজন ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট যদি ছয় মাস পর পর বিয়াল্লিশশো টাকা করে পায় তাহলে কিন্তু এটা কিন্তু অনেক কাজে আসবে। আর দশম শ্রেণীতে যারা থাকবে তারা পাবে হচ্ছে আপনাদের এক হাজার টাকা। তো এক হাজার টাকা দশম শ্রেণীতে থাকাকালীন যদি পায় তাহলে উনি পাবে হচ্ছে ছয় মাস পর পর ছয় হাজার টাকা, তার মানে ছয় দশে ষাট। এই হিসেবে কিন্তু উনি হচ্ছে যে দশম শ্রেণীতেই পাচ্ছে হচ্ছে আপনাদের বারো হাজার টাকা। তো দশম শ্রেণীতে যদি বারো হাজার টাকা পায়, এই টাকা দিয়ে আপনারা কিন্তু কলেজে খুব দ্রুত ভর্তি হতে পারবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম আজকের মিটিংয়ের একটা বিষয়, এবং আপনারা জানেন যে আজকে কিন্তু আরেকটা মিটিং হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে যে উপবৃত্তির প্যারোল কবে হবে, ঈদের আগে আপনারা টাকা নিয়ে শপিং করতে পারবেন কি না, এ বিষয়ে এখন পর্যন্ত কোনো প্রকার সঠিক আপডেট আসেনি। অনেকজনই বলতেছে যে মিটিং হয়নি, অনেকজনই বলতেছে যে মিটিং হয়েছে। তো এটা নিয়ে মনে করেন যে আমার যোগাযোগের একটা মাধ্যম চলতেছে, তো যোগাযোগ হলেই আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি কালকে বেলা বারোটার আগে আপনাদেরকে জানিয়ে দেবো যে আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত যে উপবৃত্তির জন্য যেটা আপনারা ওয়েট করতেছেন এটা কবে পাবেন। তবে তার আগে কিন্তু আপনাদের জন্য সবচেয়ে খুশির যে খবরটা আসলো সেটা হচ্ছে যে উপবৃত্তির টাকা বৃদ্ধি করা হচ্ছে। আর আপনারা তো আপনাদের উপবৃত্তির দ্বিতীয় কিস্তি এটা পাবেনই, এটা আপনাদের প্রাপ্য, এটা আপনারা পাবেন পাবেন পাবেনই, এটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সেই সাথে গর্ভবতী ভাতা আশা করি কালকে থেকে হয়তো বা গর্ভবতী ভাতা ছাড় করা হবে। তো ভিউয়ার্স, ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের বন্ধু বান্ধবকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি যথেষ্ট পরিমাণে ফেসবুক এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে শেয়ার করবেন, কারণ এই ভিডিওগুলো কিন্তু সবাই তৈরি করতে পারে না, সবার কাছে যায় না। ধন্যবাদ।